ছিল আল কোরআনের জয়। জালিম শাসক শেখ হাসিনা করল ধরা সয়, ওরা শুধু চেয়েছিল আল কোরআনের জয়। জালিম শাসক তাই ওদেরকে করল ধরা সয়। দয়াময় আর কত রক্ত তুমি, আর কত ক্রন্দন, আসবে কবে এই জমিনে তোমারি শাসন। কত মায়ের বুক যে খালি, চোখে শুধুই জল। হারিয়ে তার বুকের মানিক হয়ে সে পাগল, কত মায়ের বুক যে খালি, চোখে শুধুই জল। হারিয়ে তার বুকের মানিক হয়ে সে পাগল। দয়াময় আর কত চাও রক্ত তুমি, আর কত ক্রন্দন, আসবে কবে এই জমিনে তোমারি শাসন। লা ইলাহা, জোরে লা জোরে লা, একসাথে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। ঘরে তো সতেরো বছর জ্বালালেন, জ্বালাই আমরা খালি বাঁশ খাইছি, বাঁশ। ও বাঁশ যদি টেনে তোলা হয় তে মহেশপুর পুরা ছেয়ে যাবে। এ কোরআন এখন জ্বালানোর দরকার সংসদে। কথা বলেন ভাইরা, ঠিক না? সংসদে যদি আল্লাহর কোরআন চলে, আল্লাহর কোরআনের আইন নিয়ম কানুন যদি প্রতিটা স্তরে একটা একটা করে সাজানো হয়, আল্লাহর কসম করে বলি, বাংলার জমিনে আবু সাইদের মতো রক্ত কারো দেওয়া লাগবে না, মুগ্ধর মতো রক্ত দেওয়া লাগবে না। এ বাংলার জমিনে সবাই একভাবে আল্লাহর দিন নিয়ে বাঁচতে পারবে। কথা বলেন ঠিক কিনা ভাইয়ের আমার? টঙ্গীর ময়দানে টুপিওয়ালায় টুপিওয়ালায় বাইতেছে, এক কথা বলছে না কেন? এটা থাকতো না যদি মানুষের নিয়ম দিয়ে দেশ না চলতো। একটা নিয়ম যদি চলতো তার নাম কি? জোরে আওয়াজ দিয়ে বলেন, তার নাম কি? কোরআনের আওয়াজ দিয়ে যদি আমরা স্লোগান তুলতে পারতাম, আল্লাহর কসম করে বলি, আমার সাইফুল ভাইয়ের মতো রক্ত কারোর ঝরতো না, আমার আবু সাইদের মতো রক্ত কারোর ঝরতো না, এই মহেশপুর কোটচাঁদপুরের কৃতি সন্তান আবু বকরের মতো রক্ত কারোর ঝরতো না। রক্ত যদি বন্ধ করতে হয়, আল্লাহর কসম দিয়ে বলি, ব্রিটেন, ভারত, আমেরিকার মুখে লাথি মেরে আল্লাহর কোরআনের দিকে ফিরে আসো। আল্লাহর কসম বাংলাদেশে শান্তি ফিরে আসবে। কথা জোরে বলে ঠিক কিনা ভাই আমার?
তাকবীর, তাকবীর, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
শত্রু এখন খুব একটা নাই, শত্রু খুব একটা নাই, মুনাফিক আছে। কথা বলেন না কেন? যে পালানোর দরকার উনি তো চলে গেছে। তবে আমার মনে হয় কি জানেন, এই যে আমাদের একজন ভাই জাস্টিস চলে গেল, আবার এই যে টঙ্গীর ময়দানে আমার চারজন ভাই শহীদ হয়ে গেল। এটা পাঁচ তারিখের পরেও হচ্ছে, তার মানে কি জানেন? আমি কি একটু ভয়ে বলবো না নির্ভয়ে বলবো? জোরে বলেন, জোরে বলেন। এই সতেরো বছর যে গাভী আমরা পালন করছিলাম, এই গাভী চলে গেছে, কিন্তু বাছুর এখনো দেশে আছে। কথা জোরে বলেন না কেন? জোরে বলেন, জোরে বলেন। কি অজাইতে গাভী এই সতেরো বছর আমরা পালন করেছি যে বাছুরের প্রতিও মায়া নাই। কথা জোরে বলেন না কেন? জোরে বলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই যে এই বাস, এই বাসে যদি আপনাদের কোনো গাভী বেঁধে রাখেন সারাটা রাত দুধ নেওয়ার জন্য, এই বাসে যদি বাছর বাঁধেন, আমরা যদি না ঘুমায় দেখি সারাটা রাত এই গাই বাছুরের কাছে যাওয়ার চেষ্টা করে, বাছুর সারাটা রাত গাভীর কাছে যাওয়ার চেষ্টা করে। ও বাংলার জমিনের মুসলমানেরা, কি অজাইতে গাভী আমরা পালন করলাম, গাভী চলে গেল, বাছুরের প্রতি মায়া না। কথা জোরে বলে ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই জন্য মনে দুঃখে কিছু কথা বলা লাগবে আমার ভাইরা। তবে আপনারা এখানে লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল, আল্লাহর কসম করে বলি আমি তাফসির করার চেষ্টা করব। একটু জবান খুলে বলেন, একটা সূরা আমি তেলাওয়াত করেছি, ওই সূরাটা কিন্তু সবাই জানেন। কি সূরা বলেন? পরিচিত মানুষ, নিজের এলাকা, পরিচিত কায়দায় মারা হবে ইনশা।
জোরে বলেন। এই জন্য আমার ভাইয়েরা লক্ষ্য রাখতে হবে, এমন কোন অজাইতে গাভী যেন দ্বিতীয়বার বাংলাদেশে আর না আসে। এমন মানুষকে দাঁড়ান করান যার কলিজায় আছে কোরআন, কোরআন দিয়ে পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত পরিচালনা করতে পারে, এমন মানুষ প্রতিটা পদে পদে দরকার আছে না না? আল্লাহর কোরআনের রাজ কায়েম করার আন্দোলনে জানতে চাই ও মহেশপুরের সন্তানেরা, যদি ডাক আসে আপনারা নামতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন দেখি দুই হাত তুলে দেখেন। লিল্লাহে তাকবীর। জোরে জোরে কণ্ঠ দিয়ে লিল্লাহে তাকবীর। হাত নামান, হুজুর সরে আসেন, ভয় পাচ্ছেন নাকি? খেলা তো শুরু, দেখেন কয়টা বাজে। এই প্যান্ডেলের নিচে যে এত আবেগ, এই প্যান্ডেলের নিচে যে এত আবেগ, ইসলাম কায়েম করার, ইসলাম কায়েম করা আন্দোলনে যদি বলা হয় বাবজিরা একটু হাত তোলেন তো অনেকে ঠ্যাং তুলে বসে থাকে, এত আবেগ এর ভিতরে। কথা বলছেন না কেন? তবে এখানে যারা আছেন, আমি জানি মহেশপুর কোটচাঁদপুরের মাটি ইসলামের ঘাঁটি। কথা জোরে বলতে হবে ভাই, ঠিক কিনা? মহেশপুর কোটচাঁদপুরের মাটি থেকেই আগামীতে ইসলামের পতাকা উত্তীর্ণ হবে, কেউ ঠেকাতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা ভাইরা আমার? এখন আপনারা যারা হাত
তুলেছিলেন, আমরা আবেগে তুলেছি না বিবেকে?
বিবেকে,
আবেগে না বিবেকে?
বলেন বলেন। আচ্ছা বিবেক দিয়ে হাত তুলে বলেন তো কোরআনের পক্ষে কারা আছেন? বিবেক, আবেগ না, আবেগ না, জোরে জোরে লিল্লাহে তাকবীর।
এই হাত তোলেনি কোনটা দেখেন তো ভাই, যেটা হাত তোলেনি ওইটা রওশন এরশাদের লোক। আচ্ছা হাত নামান, আলহামদুলিল্লাহ। আচ্ছা এই তারে মাল আছে কিনা বুঝ, আগে আমার কথা বলতে দেন।
বুঝার জন্য একটা যন্ত্র থাকে, ওর নাম হলো টেস্টার।
নাম কি
বলেন? নিচে যদি আলো জ্বলে মাল এক নাম্বার, আর আলো যদি না জ্বলে, বলেন। আমি একটু দেখতে চাই আল্লাহর গোলামেরা,
আপনারা যারা হাত তুলেছেন আসলেই এক নাম্বার না দুই নাম্বার, এক মিনিটে একটু পরীক্ষা কি করব?
করব। এই যে কোরআন, এইটা হলো মুমিনদের টেস্টার।
কাদের
বলেন? কোরআন উঁচু করে দিলাম, যার সামনে জায়গা খালি আছে সে সরে আসবে, সরে আসবে যেইটা মাল এক নাম্বার সেইটা, নড়বে না সেইটা, টাটকা নির্ভেজাল দুই নাম্বার সেইটা। দেখেন নড়ে না কোনটা, দেখেন তো নড়বে না সেইটা, মনে করবেন দুই নাম্বার। দেখেন পরীক্ষা হচ্ছে ভাই, না চলে যাক, দুইটা একটা চলে যাবে, এটা স্বাভাবিক, যাক
ও গেলেও সমস্যা নাই, কিন্তু আমরা যতটুকু থাকবো এক নাম্বার মাল নিয়ে থাকবো ইনশাআল্লাহ।
কথা বলে।
দাঁড়ান, ওটা
আলহামদুলিল্লাহ। আল্লাহ কোরআনের ভালোবাসায় যারা আগায় আসলো, আল্লাহ তুমি রহমত নাজিল করে দাও তাদের উপর। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন। পিছনের কিছু ভাই নড়ছে না, ওরা কি অন্য দলের নাকি? একটু আসেন ভাই, আসেন। আমার ওয়াজ ভালো না লাগলে জোর করে ওয়াজ শোনানো হুজুর না, যদিও এলাকার হয়ে যায় হোক। আপনারা একটু বসা যায় না ভাই, হালকার পর পাতলা করে বিশ মিনিট পরে চলে যান, সমস্যা নেই। একটু একটু বসে, একটু আগায় আসেন তো সাইড থেকে। এদের আবার সিটি জায়গা নেই, বাম্পারে ভিড়, এদিকে সব খালি, ওদিকে জমা হয়ে রয়েছে। আসেন এদিকে আসেন, সরে আসেন ভাই, আসেন আসেন, একটু আগে আসেন। ওই ভাইগুলোকে ওখানে বসতে দেন। কোরআন থেকে কথা হলে আমার বিশ্বাস ভালো লাগবে, বলেন না আলহামদুলিল্লাহ। বদ্রি সাহাবী ছিল একশো কতজন? তেরো জন। বিপক্ষে ছিল তিনশো তেরো জন, বিপক্ষে ছিল এক হাজার। জয়লাভ হয়েছিল এই অল্প সংখ্যক লোকের। মুসলমানেরা অস্ত্র দিয়ে যেতে না, মুসলমানেরা শক্তি দিয়ে জিতে না, মুসলমানরা জয়লাভ করে ইমানি ভালোবাসা দিয়ে। কথা বলেন ঠিক কিনা ভাইয়ের আমার?
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই পৃথিবীতে
ছয়জন মহা বড় বড় আমার ভাইয়েরা ডাকাত ছিল। এই পৃথিবীতে ইতিহাসের পাতায় খুঁজলে দেখা যায় ছয়জন স্বৈর শাসককে আমরা দেখতে পাই, আর ছয়জন ডাকাতকে দেখতে পাই।
ছয়জন স্বৈর শাসকের ভিতরে আমাদের এই বুবু একটা
না, আজ যদিও আমার বুবু নাই, চাচাদের বুবু।
আমার ভাইয়ের আমার বন্ধুরা, ছয়জন স্বৈরাচার ছিল,
তার ভিতরে ইতিহাসের পাতায় আমাদের এই ম্যাডামের নাম এখন চলে গেছে, কিন্তু ছয়জন ডাকাত এই পৃথিবীতে ইতিহাসের পাতায় যাদের নাম আমরা দেখতে পাই,
এক নম্বরে হলো কাবিল, দুই নম্বরে হযরত ওমর। আমার ভাইয়েরা,
ওমর এত বড় ডাকাত, এত বড় ডাকাত, তখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। আমার ভাইয়েরা খোলা তরবার নিয়ে চলে গেলেন, মাঠের দিকে রওনা হলেন। আল্লাহর নবীজির কাল্লা দুই খণ্ড করার জন্য রওনা হলেন। এত বড় ডাকাত, এত বড় ডাকাত, এত বড় ডাকাত, এই পৃথিবীর সব চাইতে পাওয়ারফুল নবী, সব চাইতে শক্তিশালী নবী, আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর নবীর কাল্লা দুই খণ্ড করার জন্য রওনা হয়ে গেলেন। প্রতিমধ্যেই তার বন্ধু
জায়েদের সঙ্গে দেখা হয়ে গেল। আমার ভাইয়েরা, কলিজার টুকরা মহেশপুরের ভাইরা, যখন জায়েদের সঙ্গে দেখা হয়ে গেল, জায়েদ বলল, নিজের বাড়ির খবর নিয়ে দেখো, তোমার বোন ভগ্নিপত আর তোমার বোন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, মুহাম্মদের ছায়া তলে তার জীবনকে লটকায় দিয়েছে। বলেন আল্লাহু আকবার।
ভাইয়ের আমার, হযরত ওমর চলে গেল। ওমর চলে যাওয়ার পর দুইটা জিনিস হযরত ওমর
দুইটা জিনিস দিয়ে আল্লাহর কিতাব শুনেছিলেন। এক নম্বরে হলো কান, জবান খুলে বলেন এক নম্বরে কি? আরো জোরে। দুই নম্বরে হলো দিল।
বাড়ির কর্নারে যে কানটা লাগায় দিলেন,
কানটা লাগায় দিয়ে দেখতেছেন আমার ভাইরা, তার বোন নাম ছিল ফাতিমা, ফাতিমা পড়তেছে মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
হযরত ওমর যদিও ডাকাত ছিলেন, তার ভিতরে মানবতা বোধ ছিল আমার ভাইরা।
ওই মক্কা নগরীর ভিতরে চল্লিশ জন জ্ঞানী মানুষের নাম সচরাচর দেখা যেত, তার ভিতরে হযরত ওমর একজন ছিলেন। ভাইয়ের আমার, কলেজার টুকরা মহেশপুরের সন্তানের লক্ষ্য করেন,
হযরত ওমর কান লাগায় দিলেন, এরপরে দিলটা প্রসার করে দিলেন, ডাক দিয়ে বলতেছেন আমার ভাইরা,
মনে মনে চিন্তা করতেছেন আমার বোন ফাতিমা যে কিতাব থেকে তেলাওয়াত করতেছে, আমার মনে হচ্ছে যেন এটা দুনিয়ার কোনো কবির কবিতা নয়, এটা জাদুকরের কোনো জাদু নয়। কেন যেন মনে হচ্ছে এই পড়ার ভিতরে, এই তেলাওয়াতের ভিতরে একটা পাওয়ার, একটা ক্ষমতা, একটা শক্তিশালী কাজ আছে। বলেন আল্লাহু আকবার।
ভাইয়ের আমার, দরজা ধাক্কা দিলেন, দরজা ধাক্কা দেওয়ার পর ডাক দিয়ে বলেন, ফাতিমা রে, জানতে চাই,
বলো তো দেখি, বলো কি বিষয় তুমি তেলাওয়াত করছিলে? আমার ভাইয়েরা, হযরতে ফাতিমা তখন ডাক দিয়ে বলতেছে, শোনে নাও, আমি তেলাওয়াত যা করছিলাম এটা আমার তৈরি করা কোনো কিছু না, আমাদের দুনিয়ার তৈরি করা কিছু না। আল্লাহর বান্দারা, এইটা
মহান আল্লাহ রাব্বুল আলামিনের
পক্ষ থেকে নাজিলকৃত আমার নবীর উপরে দেওয়া ঐশী বাণী। জোরে বলেন আল্লাহু আকবার।
হযরত ওমর ডাক দিয়ে বলতেছেন, আর দেরি করতে চাই না, দৌড়ে চলে গেল আমার ভাইরা
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আল্লাহর নবীর কান্দে ডান কাঁধের উপরে হাত দিলেন, ডাক দিয়ে বলতেছে, মুহাম্মদ, জানতে চাই আমার বোন ফাতিমা যে কিতাব থেকে তেলাওয়াত করছিল, জানতে চাই এই কিতাবটা কতটুকু সত্যতা বহন করে।
আল্লাহর নবী বললেন,
যালিকাল কিতাবু লা রাইবা ফি।
আল্লাহ রাব্বুল আলামিনের নবীর মুখ থেকে এই বাণী শোনার পরে
হযরত ওমর ডাক দিয়ে বলেন, আমি যদি এই কোরআন মেনে নেই, আমি যদি কালেমা মেনে নেই, আমি যদি এই মুহূর্তে আমার এই পশ্চাত্যের ধর্মটা ছেড়ে দেই, জানতে চাই তোমার আল্লাহ আমার কি দান করবে? আল্লাহর নবী বললেন, শুনে নাও, এই মুহূর্তে যদি তুমি কালেমা পড়ে নিতে পারো তাহলে আমার আল্লাহ খুশি হয়ে তোমার পিছনের ছাব্বিশ বছরের গুনাহগুলো মাফ করে দিবে।
আরেকটু জবান খুলে বলেন আল্লাহু আকবার। এই কথাটা বলার কারণ আমার ভাইরা,
উজলপুরের যুবক ভাইয়ের আমার অক্লান্ত পরিশ্রম করে আজকের এই মাহফিলের ইন্তজাম করেছে। এখানে কোরআন এবং হাদিস থেকে আলোচনা হবে, কথা হবে। আল্লাহর বান্দারা,
আজ যদি আমরা একনিষ্ঠভাবে আলোচনাটা
কান আর দিল দিয়ে শুনে আমল করতে পারি, হযরত ওমরকে যদি আমার আল্লাহ মাফ করে দিতে পারে, জানতে চাই বলেন তো দেখি আমাদেরকে কি আল্লাহ মাফ করতে পারে না? জোরে বলেন পারে কিনা?
তাহলে এক নম্বরে হযরত ওমর শুনেছিল।